বাড়ির মুখে যাচ্ছি তো তোমার কিছু পাইছি না। মনে চাই দিলে চাই প্রাণে চাই রে। না আজকাল এই শালা সিগারেটে না পিনি করছে না। বেলাদিন বেলাদিন আগে এই ভিডিও শুরু করার আগে আমরা গুড় খাইলাম, গুড় খাই ভিডিও শুরু করলাম। আজকে খাবো, মেলাদিন খাইনি। মামুর কাছে যাবো আর হাসি বুলির কাছে ফোন দেবো, দিয়ে আজকে গুড় খাবো। ও পং পং, হ্যালো ফজল স্পিকিং, হাসিবুল ভাই তুমি কোনে আইসো? ওই গুড় নিয়ে এসো তুমি। মেলাদিন গুড় খাইনি, আজ গুড় খাবো। ওরে বাবা মার করার। আমি ওই যে ক্যানালে বসে আছি, আর ওই যে আমাকে ক্যানাল মামু আছে, ক্যানাল মামু ডেকে আনছি। এ ওই ভাই ভাত আছে। আর আমাদের ওই যে কমিশনার আছে না, কমিশনার মেম্বার, মেম্বার করে কি আনছি, গুড় খাতে হবে আজকে। মাথা মাথা খারাপ ভাই, আজকে খুব ফিলিংস মনের মধ্যে। উঠি বাবা দুই মুছে নিয়ে যাচ্ছে। আচ্ছা আমি ক্যানাল মামু ডেকে আনছি।
লে ভাই, এই আল্লাহ পানি মানুষ দিচ্ছে না, গরমে বাঁচাও যাচ্ছে না, বুঝতে পারলি?
হ্যাঁ, আর
চাড়ার ভুঁড়ি একদম শেষ হয়ে গেল, এই তো গিয়ে একদম ধান লাগাই তাহের বনে
দেখা যাক কি হয়, আল্লাহ বৃষ্টি দেয় নাকি।
ভুই মুই যা ফাটে ফাটুক, ও আল্লাহ পানি দেয় দেবে না। ওই তুমি যে মাতুব্বারের ছেলেই, তোমার পেছনে থাকা চেয়ে না থাকা ভালো, তোমার কোনো ভূমিকাই নেই। সেদিন একটা খালি সামান্য বিড়ি খাইতে বেড়াইছি, ওই সেই তাড়া খাই একবারে মারলাম বাড়ি ছাদে, বুঝতে পারলি? আর তুমি যে মাতুব্বারের ছেলে, একটু ভূমিকা দেখাও, তোমাদের কোনো ভূমিকাই নেই, তুমি একটু ভূমিকা দেখাও।
ভূমিকা ভূমিকা কি দেখাবো তোকে এখন? এই কাদার মধ্যে পুঁতি ভূমিকা দেখাবো নাকি?
কি ভূমিকা দেখাবা? তোমার সাথে বিড়ি খাইতে গেলে দৌড় মারতে হয়। আমি হলি, আমি মাতুব্বার ছেলে হলি, তুমি আমি এলাকা কাঁপিয়ে ফেলতাম, তুমি জানো? আমি আমি একদম চৈশ্য করে নিয়ে চলতাম।
ওইসব ছোট লোক পায় না কাজ আমার হবে না আমার দ্বারা। আমি একটা গ্রামে ভদ্র ছেলে, ভদ্রই থাকতে চাই, বুঝতে পারছিস?
ওয়ান টু পাস করে কথার ভাষণ ভাষণ সব চেঞ্জ করে ফেলিস। ওরে বাপ,
এ মামু, এই মামু, এই এ মামু, তামাম দেশ হাতি বেড়াচ্ছি খুঁজে পাচ্ছিনি। তোমার সাথে শালা থাকে শালা ভাতুরি, এতে এক ঠেলা মারলি তো হাওয়ার আগে বুঝি যাচ্ছে। ব্যাপারটা কি বুঝলাম না, তো খায় না নাকি বুঝলাম না।
ও খাই ঠিকই, তোমার যে ডাকাত শোধন, ও তো পড়িস পড়িছে, আমার তো মন করলাম দৌড় মারবো।
মামু দৌড় মোর মারার দরকার মামু, বলছি ওই মেলা দিন আমিষ খাওয়া হয়নি বুঝেছো, আমিষ খাইতে হবে আজকে। কি করছো? হাসিবুলকে ফোন দিলাম, হাসিবুল এই যে প্রতিবারে গিয়েছে ওই খালা সবারই বাড়ি, ওকে না আসার সময় নিয়ে আসবে না বুঝেছো। খাবো খাবো এই এই ও খাবো খাবো ওই।
তাহলে কন যায় খাওয়া যায়?
আরে আমাকে স্পট আছে না পাগল, মরে চল আমি স্পটে যাই গো।
এই আমি ওখানে একবার তাড়া খাইছি, আমি যাবো না।
এ খান কি মাগি চালি কিছু জানে, সব কাজে ভয় চুদলাবে। এই যে কিরা আরো আছে আমাদের ওই যে সেই লুচ্চা লেবু, লুচ্চা লাবু আছে না কমিশনার, ও আছে সাথে, সব ভয় নেই।
মাতব্বর ছেলে। হ্যাঁ খালি
হায় হায় হায়। মামু এই বসে থাকি থাকি ধাপা ধরে গেল, এই শালা ভেরম কো
আরে তোদের সাথে আমিষ খাইতে এসে আমার এদিক ষাট বিঘে চাষ করা হচ্ছে না।
না, আসছে না তো, আসছে না তো, লেট হয়ে যাচ্ছে।
চাড়া খুলে পানি দেবো না।
শালার এই তিনটি রাস্তার মোড়ে আমাকে যেন দাঁড় করে রাখলো, এত গরমের মধ্যে কি থাকা যায়? দাঁড় করে রাখলো, সেখানকে ছেলে আমাকে বললে কেন আসতি, সে কো ওরা? দেখা দেখা একটা গাড়ি আসছে, কি কি করা যায় দেখি, ওরা মাল টাল আনিস নাকি আমিষ টামিষ। মামু আইসু বলছি সেই আমিষ আনিস অল্প গাড়ি, ছেলে পিলে কিন্তু খুব খুব আকৃষ্ট হয়ে গেছে আমিষের প্রতি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ আনিস তো। এই আমি শান্তি যাই কে জানো, এই আমি শান্তি যাই মানে বহুত লেট হয়ে গিয়েছে।
হ্যাঁ
তখন বলতেছিলাম এই আমিষ কি পাওয়া যাচ্ছে সহজে? সোনার দামের দাম আমিষ।
তাই তো এখন ছেলে পিলে সব আমাকে স্পটে বসে আছে, তারপর চলো, আমি একটা মেম্বার মানুষ নেই, মান সম্মান থাকে।
হ্যাঁ তাই তো ব্যাপার না।
ওটো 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 গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
চলো চলো ওটো ওটো
আছে না, আমি কাজ হয় নাকি?
এই আমিষ।
এমনি এমনি আমাকে স্পট কি ধন তুমি চেনেন না? ধন লোক কম পাইলে একেবারে খান কি ছেলিরে দৌড় মারলে আমাকে ফেলছি এখানে মাঠের মধ্যে একা একা বসে। মামু কি দৌড় মারলি? আরে মেম্বার আইছে, মেম্বার বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুড় খাওয়ার জন্য তোমাকে বসে থাকতে ঘুমিয়ে গেলাম। এ ভাই সেই তুই কথা কথা দৌড় মারিস কেমন করি বুঝলাম না তো। এই ঘাসের পর তুই আমার ফেলতে দৌড় মারলি, আমার ঢিপিস করে মায়ের লাগিয়ে আমার মাথায় ঘাসে লাগিয়ে আমার ফুলিয়ে গিয়েছে।
মারবো না তো কি করবো? ওই মেম্বার আইসে হরেন মারতে মারতে আসে।
বল বল,
ওই সেদিনকে একবার পুলিশ হাতে তাড়া খাইছি, ও উঠবে না, আবার তাড়া খাতাম, ও জানে না এখানে কাজ হবে কাজ হয়।
তোমার এই আব্বাকে যে আব্বা আছে সে আব্বাকে কি দৌড় মারতে হবে? আর মেম্বার তোমার কোনো কাজ
হয় মামু, সেই আমিষ টামিষ পাওয়াই খুব এখন সমস্যা, তুমি তো একটু পাইছো না তাই না?
হ্যাঁ ম্যানেজ করা এখন এই আমিষ খালি তোর একদিনও বাড়ি যাইতে পারবে না।
তো আইসো একটু বইসো।
এটা কথাবার্তা বাড়াইও না কো। মাতুব্বারের ছেলে তোমাকে চাইতে বড় ব্যস্তওয়ালা লোক, তাকে এখানে মাতুব্বারের ছেলে এই একশো বিঘি সম্পত্তি কাজ ফেলতে এখানে বসে রয়েছে, তোমাকে কোনো হোঁচ জ্ঞান হইতেছে? হ্যাঁ, তোমাকে আস্তে আস্তে আমরা দুই তিনজন খাই নিয়ে গেলাম এখানে।
আরে না, ওদের কোনো কাজ কামই হচ্ছে না। আচ্ছা কথার বাড়ি লাভ নেই, তাদের মাল দেয়, মাল বানিয়ে ফেলে, আমি একটা বানাও।
আবার আবার
তোরা জানিস এই আমিষ আনতে গেলাম কনে? আমিষ আনতে গেলাম ওই নিমতলায়। এই আমিষ খাই তোরা বাড়ি দাঁড়িয়ে যাইতে পারবেন তো? আগে তুই ভাবিস কিন্তু, এই বিশাল আমিষ কিন্তু, দেখ এক নাই আমিষটা। এদের আমিষ নিবানা।
কি বাল নিয়ে নিস, কত বাল খাই একদম শেষ করে ফেললাম। আরে বালে বাল নিশা হবে, বানা দেখি কি বালের নিশা হয়। এই শখ বানা।
এবার আমি বানাবো। আমিষ বানানো হয়ে গেছে, এবার উদ্বোধন করবে কিনা?
মেম্বার মেম্বার কাছে দাও।
না মেম্বারকে দিলে কেন হয়ে যায়, মেম্বার একটা ওয়ার্ডের লোক, এই যে মানে গ্রামের প্রধান আছে না, প্রধানের ছেলের কাছে দেন, ওর কোনো সমস্যা হবে না।
দাও আমি
আমি নিবেদন করে দিই।
তো নাও তুমি, আর কি বলবো। ও কাজ হবে না। সাই সাই
জয় হোক সাধুগুরু, জয় হোক দেশ প্রধানের গ্রামের।
একটু জোরে সাইডু, লোভ লাগছে।
হম হচ্ছে না তো, আমি তো আবার এই ভাষা খাইতাম না। এই নে সোহাগ।
না আমার কাছে দাও, আমি তো সবসময় এটা পুরি খাই, লোক সব জানে সিগারেট খাই, আমি এমবি খাই কিন্তু, বুঝেছো?
হুম মেম্বার
এলো আমার মতো দিন পাঁচশো টাকার বান্ডিল খালি আমার পকেটে আছিস না।
মেম্বার হুশ করে খাইও কিন্তু।
ধানের হচ্ছে পানি দিতে পারবো, মেশিন হিসেবে দিতে পারবো না।
সাই সাই মুর্শিদ মৌলা হক মৌলা বরকত দেবে, আমি খাবো। ঘোরাও ঘোরাও, জোরে ঘোরাও, জোরে ঘোরাও।
শেষ করে দিবে। এই আমার আগা যাবি, আমি গেলাম, আসছে না।
ঠিক আছে, মাল মনে হয় ধরে গিয়েছে।
তা তো ধরিছে।
হ্যাঁ আমি তো মনে হয় বাড়ি মানে যাইতে পারবো না রে, সব কাইপি বেড়াস।
যে সহ্য করতে পারবেন নিমতলার মাল, এ কি কম এ কম জিনিস নাকি? আমার এই বাড়িতে ফোন দিচ্ছে, আমার বউ ভাত রাঁধে রেডি হয়ে আছে, আমি কিন্তু চলে গেলাম, তোরা থাক ভাই।
এই কামলা, কাজ তো সব পড়ে এই একশো বিঘে জমির কাজগুলো করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ যাব,
ওটো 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 ওটো, তুমি তো একলা যাইতে পারবে না, না আমি সব ধরে নিয়ে যাইতে চাইছো। কোন পা স্যান্ডেল কোন পায়ে দিচ্ছে নাকি? ঠিকই আছে, আয়।
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ।
তাহলে সবাই তো চলে গেল, আমরা তো দুজন খালি রোদের মধ্যে আছি। এ ভাই ভাই এ ভাই ওঠ,
কান মুখ দিয়ে ধুমু বেরিয়ে যাচ্ছে আমার। সবাই কি বাড়ি চলে গেছে?
সব চলে গেছে, আমরা দুজন কি করবো? চলো আমরা দুজন হাঁটতে হাঁটতে যখন যাই।
চলো যাই।
এ ওঠ, এ তোরা তো ফোন বাজছে, ফোনটা নে। আমি কি স্যান্ডেল পাইতে এলাম? এই মানে আমার স্যান্ডেল।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বসে আছি। হ্যাঁ আমি গুড় খাইছি, ওই আমিষ খাইছি। হ্যাঁ শোনা, তুমি রাগ করো না।
জোরে
ওই মেলা দিন পরে একটু ওই মেম্বার মেম্বার সহকারে মাতুব্বার মাতুব্বার ছিল, ওকে সাথে একটু আমিষই টান মারালাম বাইরে। এখন মনে করো বাড়ির মুখে যাচ্ছি, তো তোমার কিছু ভাইবো না। হ্যাঁ যান যান, তুমি কি শুনতে পাইছো আমার কথা?
কথা হচ্ছে না।
হ্যালো যান, সমুদ্রের কাজের গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটাই শুধু বিনোদনের জন্য ভিডিওটা করা। আপনারা যারা আমাদের চ্যানেলে আছে নতুন হবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই সবাই বাজিয়ে দেবেন। আর এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট শুধু funny ছিল। আর আছে রিজন কিছু বলবে, আছে রিজন কিছু বলো।
আসলে আমাদের এই ভিডিও আমরা আপনারা পিছন থেকে অনেক কিছু দেখতে পারেন যেগুলো কমপ্লিট হওয়ার পরে, কিন্তু সামনে আমরা যে কত কি কষ্ট করা, কষ্টের ফল যে আপনাদের উপহার দিই, আপনারা এটা কিন্তু জানেন না। তাই বলছি আপনাদের ভিডিও দেখা হলে উপর দিকে টান দেন, কিন্তু একটা লাইক দেন না, আমরা দেখে খুব কষ্ট পাই।
লাইক একটা কমেন্ট অবশ্যই আপনারা করবেন, ভিডিওটা বানাতে আমাদের অনেক কষ্ট হয়
হ্যাঁ, যদি আপনারা একটা লাইক যদি আপনারা যদি দেন তাহলে আমরা কিন্তু অনেক আনন্দিত আনন্দ আনন্দময় হই, ঠিক আছে?
ভিডিও করতে। হ্যাঁ
তাই বলছি। আর আমাদের চ্যানেলে কোনো মেয়ে সদস্য নেই, আমাদের দাদা কমেডি টিমের একটা মেয়ে সদস্য লাগবে। যদি আপনারা কেউ করতে চান, ইচ্ছা ইচ্ছুক ইচ্ছুক হয়, ইচ্ছা ইচ্ছা ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইচ্ছুক হয়ে থাকে
আপনারা আমাদের এগুলো দেখবেন, ঠিক আছে? আমরা কোনো ফাউল কিছু করি না, জাস্ট বিনোদনের বিনোদনময় ভিডিও করি। তো এবার কথা বলবে আমাদের হাসিবুল ভাই।
আসলে ওইটা আমিষ ছিল না, ঠিক আছে, ওটা আছে সিম্পল একটা দুবলো ঘাস দিয়ে আমরা এটা আমিষ ভাবে এই ভিডিওটা তৈরি করা।
আর মাতুব্বারের ছেলে, মাতুব্বারের ছেলে ক্যারেক্টারে যে অভিনয় করছে আমাদের মামু, শ্রদ্ধেয় মামু, শখ মামু, খুব ভালো ছেলে। তার দ্বারা তো এসব কাজ সম্ভবই না, সে কিছু বলুক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের দাদা কমেডি টিমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই টিমে কোনো বাজে কাজ হয় না, সবই আপনাদের আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। জাস্ট আমাদের পাশে থাকুন এবং ভিডিওটা দেখে জাস্ট একটা লাইক দিন। আর নতুন আর নতুন সদস্য যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
লাইক একটা কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আশা করি ধন্যবাদ সবাইকে।
তো কিছু বলবো নাকি?
না, আমি আর কিছু বলছি।
সবুজ কিছু বলবো নাকি?
আমাদের মাঝে যার ক্যারেক্টারটা সবসময় হাই থাকে, আমাদের ভাইস্তি, খুব শ্রদ্ধেয় ভাইস্তি সবুজ, সে কিছু বলবে?
না, আমি কি বলবো, একটা লাইক দিবা আর একটা নতুন বেল বাজিয়ে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা।
আর চ্যানেল সাবস্ক্রাইব করা ঠিক আছে।